আমরা যখন ইন্ডিয়াতে যাচ্ছিলাম, ষোলো বাজার পার হয়ে বেড়ের মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, তখন শুনলাম চৌগাছা, গরিবপুর, জাহাঙ্গীরপুর আর্মিরা খুব তাণ্ডব চালাচ্ছে। ওই কথা শোনার পরে রাস্তা অন্য ধার দিয়ে যখন যাই, তখন দেখলাম গ্রামের লোক খুব দৌড়াদৌড়ি করতেছে, মানে পালাচ্ছে। এই কষ্ট দেখে বাচ্চা বাচ্চা করে নিয়ে দৌড়চ্ছে, বৃদ্ধরা দৌড়চ্ছে, খুব কষ্ট দেখে খুব খারাপ লাগলো। ওই সময় আরো আগ্রহ জাগলো যে না, আমরা আমাদের ট্রেনিং নিতেই হবে, যুদ্ধে যেতেই হবে। না, পুরাতন কসবা, পুলিশ লাইন, সদর, যশোর। আমি মুক্তিযুদ্ধে যাওয়ার কিছু আগ মুহূর্তের কথা বলি। আমি তখন আমার গ্রামের বাড়ি বোলপুর, গ্রামের বাড়িতে থাকতাম। ওখানে থাকাকালীন অবস্থায় ছাব্বিশে মার্চের সাতই মার্চের ভাষণের পর যখন দেশের উত্তাল অবস্থা, তখন দেখলাম যে খুব খারাপ। বাড়িতেই আছি, গ্রামের বাড়িতেই, বোলপুর। সেখানে হঠাৎ দেখলাম ছাব্বিশে মার্চের ক্যান্টনমেন্টের থেকে অনবরত গুলি বেরোচ্ছে, আর্মিদের গুলি আমাদের গ্রামের দিকে শাঁ শাঁ করে যাচ্ছে। এই অবস্থায় ঘর, আমাদের সামনের গ্রাম নওদাঘাট থেকে অনেক মানুষ ঘর ত্যাগ করে বাড়ি ছাড়া হয়ে আমাদের গ্রামের দিকে পালাচ্ছে। এই অবস্থায় দেখে অনেকে আমাদের বাড়ি আশ্রয় এনেছে। ওই রাত্রে বেশ দীর্ঘদিন ছিল। এই দিন যায় দিন যায়, এইভাবে আর্মিরা, পাক বাহিনীর আর্মিরা আমাদের বাড়ির ওইদিকেও আসা শুরু করলো, গাড়িতে করে প্রায় আসে। তো বেশ কিছুদিন পর একদিন আমি বাসা বাড়ি আসি, আমার আব্বা সহ আমার ছোট ভাই বোন। আমি তখন এসএসসি পরীক্ষা দিব, এসএসসি ক্যান্ডিডেট, বাড়িতেই পড়াশোনা করতাম। তো ওই সময় হঠাৎ একদল আর্মি কয়টা বিহারিকে সঙ্গে নিয়ে আমাদের বাড়িতে যে আমার আব্বার সামনে আমাকে হুকুম করতেছে, এই তুমি বকরি ধরো, মুরগি পাকড়াও, এই সমস্ত কথা বলা শুরু করলে। আমি যখন আব্বার দিকে তাকাচ্ছি, আব্বা বললো যে থাক, পরে জিনিস ধরার দরকার নেই। তো আমারে এই কথা বলার পরে আবার বলে যাও। ওই এক আর্মি এসে আমার বুকে রাইফেল দিয়ে বাড়ি মারলো। বাড়ি মার বাড়ি মারার পরে আমি একদম বুকটুক ফুলে কয়েকদিন ফোলা অবস্থায় ঘুরে বেড়ানো বেড়াচ্ছিলাম। তারপরে লাস্টে আবারও আরেকদিন মাঠের দিকে গেছি, স্কুল কলেজ সব বন্ধ, স্কুল বন্ধ, কলেজ তো তাই যায়নি, স্কুল বন্ধ। তখন মাঠের ভিতরে দেখি যে হঠাৎ পাক বাহিনী একদম ঘেরাও করে ফেলেছে আমাদের। ওর মধ্যে অনেকেই পালাই গেছে, আমরা আমি ছিলাম, আমার মামাতো ভাই ছিল, আমাদের গ্রামের পাশে পাগলাদা গ্রামের একটা লোক ছিল, সেখানে ওখানেও আমার আবার মারলো ওই আর্মিরা। মারার পরে বলেছে হিন্দু কাহা আছে পকড়াও, বলো কাহা আছে, কো মালায়ন হ্যাঁ ইয়া আছে। আমি বললাম যে আমি জানি না। তো ওর মধ্যে একটা বিহারি ছিল আমার পরিচিত, তখন আমার ছেড়ে দিয়ে বললো যে ও জানো না আমাদের বন্ধু, ছেড়ে দিল। বাড়িতে গেলাম। বেশ কিছুদিন পর আমার বন্ধু কামরুজ্জামান টুকু, ইদ্রিস আলী, ওরা বললো যে কি করা যায়, আমরা তো এভাবে বাড়ি থাকলে হয়তো একদিন মেরে ফেলে দিতে পারে। তো আমরা তিনজন মাঝে মাঝে আমাদের গ্রামের পাশে একটা মুক্তিযোদ্ধা ক্যাম্প মতো ছিল, ওই যেমন রবিউল ভাই অনেকে ওখানে ছিল, ওখানে রবিউল ভাইরা ওই মধুগ্রামে থাকতো, আমরা মাঝে মাঝে যেতাম ওখানে, যেহেতু রাইফেল টাইফেল কিছু চালাতে পারি না, তো ওখানে যে রাইফেল একটু মুছা বা একটু ধরা শিখতাম। এইভাবে করতে করতে তো রবিউল ভাইরা আমাদের বড় ভাইরা বললো যে তোমরা তো এভাবে যুদ্ধ করতে পারবে না, কোনো এসে যেতে পারবে না, তোমাদের ট্রেনিংয়ের দরকার। তো আমরা কয়জন দুইজন ফিরে এসে, আমার আগে ইদ্রিস আলী কামরুজ্জামানরা আগে দুইবার ইন্ডিয়ায় গেছে। তো আমার ওই একদিন সম্ভবত মার্চ মাসে কি যাই হোক, মার্চ না অক্টোবর নভেম্বরের দিকে আমি চলে গেলাম ওই টুকু এবং ইদ্রিসের সাথে পায়ে হেঁটে এই এই যশোরের চূড়ামনকাঠি বাজারের ওই পাশ দিয়ে গ্রামের ভিতর দিয়ে গ্রামের ভিতর দিয়ে যে এক বিকেলবেলায় রওনা দিয়েছিলাম, তো দুপুরে খাওয়ার পরে যে ওই চৌগাছার মাঝখানে একটা গ্রাম আছে, আমার দুঃসম্পর্কীয় মা বাড়ি উঠেছিলাম। ওখানে উঠে তো রাত্রিবেলা ওখানে থাকলাম। কি দিয়ে যেন খাইতে দিয়েছিল অল্প কয়টা, বারান্দায় শুতে ছিল, বা পাশে ছিল ছাগলের ঘর, তার সাথেই খাওয়া। আমরা তিনজনই এক জায়গায় শুয়েছিলাম। শুয়ে পরের দিন সকালবেলায় ভোরে উঠে রওনা দিলাম ইন্ডিয়ার উদ্দেশ্যে। ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে বেড়ে ষোলো বাজার বেড়েলি হয়ে তিনজন হাঁটতে হাঁটতে চলে গেলাম মাসলা ক্যাম্পে। মাসলা ক্যাম্পের ওখানে যে সারাদিন হাঁটতেই আসি, সকালবেলায় খেয়ে গেছি অল্প কয়টা পানি ভাত। তারপরে ওখানে যে মাসলা ক্যাম্পে পৌঁছানোর পরে নদী পার হয়ে ওপারে ইন্ডিয়ায় গেলাম। খিদে পেট একদম খুব অবস্থা খারাপ। তো খিদে লাগলে কি করব, আমি তো এর আগে ইন্ডিয়া সম্পর্কে জানি না। তো আমাদের ইদ্রিস বললো যে তিন জায়গায় তিনশো চিড়ে দাও আর একটা করে মিষ্টি দাও। তা আমার আমি রাগ করে বলতেছি যে কেন আমি একশো চিড়ে কীভাবে ঘুরে দেবো, কত করে খাবো, সম্ভব না, তুই এক পোয়া করে দিতে বল। তা বলে যে তুই থাম, দেবে। খিদে খিদের কারণে বলা আর কি মেনলি। তো যাই হোক খেলাম, ভালো হলো। ওখান থেকে একটু রেস্ট নিয়ে আমি চলে গেলাম বনগাঁ সদরে, যে ওখানে আমার বন্ধুর মা ছিল, কামরুজ্জামানের মা আব্বা ওখানে ছিল, তাদের বাসায় যেয়ে উঠলাম। প্রথম খেলাম আতপ চালের ভাত দিয়ে, ওই শুরু হলো। এবং ওখানে যে উঠে পরদিন আমাকে চাপাবাড়িয়া ক্যাম্পে নিয়ে যাওয়া হলো। চাপাবাড়িয়া ক্যাম্পে নিয়ে যে যেহেতু টুকু এবং কামরুজ্জামান এই ইদ্রিসের পূর্ব পরিচিত জায়গা, ওরা আমার একটা সার্টিফিকেট নিয়ে আমার ওই ক্যাম্পে চাপাবাড়িয়া ক্যাম্পে ভর্তি করে আসলো। ভর্তি করার পরে আমি ওখানে থাকলাম। তো থেকে ওখানে সম্ভবত ছয় ডিসেম্বর একাত্তর সাল, ছয় ডিসেম্বর যশোর স্বাধীন হয়। আমরা ক্যাম্পে বসে শুনছি আর ওখানে ট্রেনিং নিচ্ছি, ক্যাম্পে বসে শুনছি আর খুব আনন্দ উল্লাস করতেছি। তারপরে ক্যাম্পের থেকে আমাদের ওই দিন ছাড়লো না, ওই সময় ছাড়লো না, সম্ভবত এগারো তারিখে, এগারো তারিখে কি বারো তারিখে, বারো ডিসেম্বর আমাদেরকে ওখান থেকে ছেড়ে দিল। আমাদেরকে একটা সার্টিফিকেট দিল, ওই ক্যাম্পিং সার্টিফিকেট ওই ট্রেনিংয়ের। ওই নিয়ে আমি দেশে, স্বাধীন দেশে ঢুকলাম। এসে দেখি সব তো উল্টাপাল্টা, এ ভাঙা, এখানে বোম মারা, অমুক মারা গেছে। আমার মা তো যখন হাই হাই করে কান্দে বেড়াচ্ছে, যখন জানতে পারি গ্রামের আগের থেকেই, এক কিলোমিটার আগের থেকে মা শুনতে পেরেছে কার থেকে যে তোমার ছেলে আসতেছে। ওই আসার পরে মা দেখি যে গায়ে কাপড় আছে কি নেই, মাঠের ভিতরে আমার নেওয়ার জন্য দৌড়েছে। আর এর ভিতরে অনেক ঘটনা আছে, যেমন শহরে এসেছি, পুলিশ লাইনে এই যে অস্ত্র, যখন আমাদের মুক্তিযোদ্ধা ছেলেপেলে এই অস্ত্র ঘর ভেঙে এই নিয়ে গেল, রাইফেল নিয়ে গেল, আমিও চেষ্টা করেছিলাম রাইফেল নেওয়ার, কিন্তু আমি আমার ভাগ্যে আর জুটি ছিল না একটা রাইফেল। এইভাবে আর কি এই করি আর কি।
যুদ্ধের এমন কোনো।